এই যে দেখেন,
দামটা থাকবে খুবই সাশ্রয়,
দামটা থাকবে খুবই সাশ্রয় ভাইয়া। আমরা এক কথায় গার্মেন্টসে এগুলো আমরা বাছাই করে যেগুলো আপনার হাতে একটু ছোট হয়েছে সেগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা পিস। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই সুযোগ সীমিত সময়ের জন্য এই মাল শেষ হবে তো আর দিতে পারবো না ভাইয়া, একজনই নিয়ে চলে যাবে।
এটা থাকবে।
আমরা চাচ্ছি সবাইকেই কম বেশি করে দিব, তো যাদের প্রয়োজন তারা দ্রুত নিয়ে নেবেন, মাত্র একশো আশি টাকা পিস। এই যে দেখেন ভাইয়া,
এগুলো নিয়ে যার যা প্রয়োজন কাঁথা সেলাই করতে পারবেন, তারপরে বাচ্চাদের লিমা টিমা বিভিন্ন রকম, মেয়েদের ওয়ান পিস জামা সবকিছু করা যাবে, শাড়ি হিসাবে ব্যবহার করতে পারবে।
সবকিছু বানানো যাবে, একশো আশি টাকা পিস।
যে এই শাড়ি কিন্তু এদিক ওদিক কাটা আছে এরকম না, যে যেটুকুই কাটা আছে সুন্দর করে সেলানো আছে, যে দুইটা চারটা কাটা পড়বে ছেঁড়া থাকবে এরকম না, প্রত্যেকটা কাপড় সারা আছে, মানে ব্যবহারের উপযুক্ত করে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন কিছু আপডেট কালেকশন, অফার প্রাইস বলতে পারেন।
আজকে এটা অফার, অফার প্রাইসে দেবো শাড়ি।
আহ, বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো কি সেই আইটেম।
আজকে ভাইয়া কাঁথা সেলাই শাড়ি দেখাবো।
আচ্ছা,
যে শাড়িটা হচ্ছে আমরা যে তিনশো বিশ টাকা করে টুপারটা বিক্রি করি, সেই শাড়িটা থেকে বাছাই করে যেগুলা আমরা পেয়েছি সেগুলা কিন্তু আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এবং আকর্ষণীয় দাম থাকবে, যেটা কিন্তু আপনারা চোখ বন্ধ করে নিয়ে কিন্তু আপনারা কাঁথা বলেন, ব্যবহারের জন্য বলেন, কিছুদিন ব্যবহার করেও কিন্তু এটা আপনারা কাঁথা সেলাই করতে পারবেন। হাতে সাড়ে দশ হাত, এগারো হাত। এই যে দেখেন ভাইয়া, বিভিন্ন রকম, পুরাপুরি বারো হাত হবে না, এই জন্য কিন্তু আমরা এটা বাছাই করে চেকিং করে।
মানে পুরোপুরি বারো হাত হবে না, যদি কোনোটা বারো হাত হয় দুই কাটা হবে।
জি,
বলো ওটা কথাটা বলো,
আপনার যেগুলা হচ্ছে যদি বারো হাত হয় সেটা মনে করবেন যে এক কাটার উপরে দুইটা কাটা থাকবে, তাছাড়া কিন্তু আপনার এমনিতে যদি একটা কাটা থাকে সেটা হাতে একটু ছোট হবে। এই যে দেখেন,
দামটা থাকবে খুবই সাশ্রয়।
দামটা থাকবে খুবই সাশ্রয় ভাইয়া।
বলে দাও দামটা, বলে দাও।
এই যে দেখেন ভাইয়া,
এটা যেমন পাকিজার শাড়ি,
এই তিনটা দেখাচ্ছি, তিনটাই পাকিজার শাড়ি। আমরা এক কথায় গার্মেন্টসে এগুলো আমরা বাছাই করে যেগুলো আপনার হাতে একটু ছোট হয়েছে সেগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা পিস।
যা যা লাগবে দ্রুত নিয়ে নেন,
যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই সুযোগ সীমিত সময়ের জন্য এই মাল শেষ হবে তো আর দিতে পারবো না ভাইয়া, একজনই নিয়ে চলে যাবে।
এটা থাকবে।
আমরা চাচ্ছি সবাইকেই কম বেশি করে দিব, তো যাদের প্রয়োজন তারা দ্রুত নিয়ে নেবেন, মাত্র একশো আশি টাকা পিস।
সর্বনিম্ন বিশ পিস নেওয়া লাগবে,
জি, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে, একশো আশি টাকা পিস।
ছত্রিশশো টাকার প্যাকেজ।
জি, তিন হাজার ছয়শো টাকার প্যাকেজ। সর্বনিম্ন বিশ পিস নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা পিস। এই যে দেখেন ভাইয়া, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন,
এগুলো নিয়ে যার যা প্রয়োজন কাঁথা সেলাই করতে পারবেন, তারপরে বাচ্চাদের লিমা টিমা বিভিন্ন রকম, মেয়েদের ওয়ান পিস জামা সবকিছু করা যাবে, শাড়ি হিসাবে ব্যবহার করতে পারবে।
সবকিছু বানানো যাবে।
মাত্র একশো আশি টাকা পিস। যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন, কারণ এরকম প্রাইজে এরকম আপনার সুতা সুতা কিনতেও পাবেন না ভাইয়া একশো আশি টাকায়, আর শাড়ি তো অনেক পরের কথা।
এটা যেমন পাকিজার মিঠাই শাড়ি।
মাত্র একশো আশি টাকা পিস।
আচ্ছা হয়ে গেছে, তুমি পেটি দেখাও।
এই যে দেখেন ভাইয়া কালার, যার যে কালার প্রয়োজন আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সুন্দরভাবে দেখে নিয়ে নেবেন। মাত্র একশো আশি টাকা পিস। এই যে ভাইয়া নিয়ে আসেন, এখানে দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সুন্দরভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালগুলো নিয়ে নিতে পারবেন। প্রতি পিস মাত্র একশো আশি টাকা।
প্রতি পিস মাত্র একশো আশি টাকা। আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, একটি না অনেক কয়টি নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সেও।
তো আরেকটা কথা শোনো, আমার দিকে নিয়ে এসো। আরেকটা কথা হচ্ছে যে এই শাড়ি কিন্তু এদিক ওদিক কাটা আছে এরকম না, যে যেটুকুই কাটা আছে সুন্দর করে সেলানো আছে, যে দুইটা চারটা কাটা পড়বে ছেঁড়া থাকবে এরকম না, প্রত্যেকটা কাপড় সারা আছে, মানে ব্যবহারের উপযুক্ত করে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা এটা।
তো আপনারা ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আপনারা নিয়ে নিতে পারবেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের শপে সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা হচ্ছে আমাদেরকে কল দিয়ে ভিডিও কল দিয়ে মাল দেখে নিতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে ফলো করুন, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেটাতে অবশ্যই আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করে Hai Enterprise এর পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।